শুভেন্দু অধিকারী দুদিন আগে দেবাংশু তাকে নর্দমার কীট বলেছেন। নিম্ন মানসিকতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম রেট যারা জিজ্ঞাসা করে তারা প্রতিদ্বন্দ্বী হতে পারে না। দেশের মানুষ উন্নাও, হাতরাস, মণিপুরের নারী সম্ভ্রম কিভাবে হত্যা করা হয় সেটা চাইছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইন্ডিয়া জোটের কন্যাশ্রী চাইছে? দেখুন, আমরা নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে দেখেছি যে কিভাবে হিংসা হচ্ছে এবং কিভাবে এই অধিকারী গড় হিংসার একটা আতুর ঘর হিসাবে পরিচয় দিচ্ছে।
নমস্কার, আপনারা দেখছেন banglahunt, আর এই মুহূর্তে আমরা রয়েছি banglahunt এবং আর প্লাসের যৌথ কনক্লেভ, এবং আমাদের সঙ্গে এই সময় রয়েছে rajono Haldar. প্রথমত banglahunt-এর পর্দায় তাকে অনেক স্বাগত দিদি।
অসংখ্য ধন্যবাদ।
শুরুতেই শুরু করব যে এখনো নির্বাচন চলছে, এখনো সপ্তম দফার নির্বাচন বাকি রয়েছে, কি মনে হচ্ছে? কারণ এক একটা রাজনৈতিক দল নিজেদের মতন দর করছে যে কেউ পঁয়ত্রিশ পাবে, কেউ তিরিশ পাবে, তোমার কি মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস কতটা এগিয়ে থাকবে এবার?
দেখুন, আমি তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে যদি জিজ্ঞাসা করেন অবশ্যই বলবো বিয়াল্লিশে বিয়াল্লিশ, কিন্তু যদি রাজন্যা সাধারণ মানুষ, সাধারণ নাগরিক হিসাবে জিজ্ঞাসা করেন অবশ্যই বলবো আঠাশ থেকে তিরিশ, তিরিশের ওপরেও যেতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের সাংসদ।
নির্বাচন চলছে এবং বিধানসভায় আমরা যেটা দেখেছি বলতে মূলত পুরো দেশের নজর থাকে, পশ্চিমবঙ্গে একটা হিংসার চিত্র দেখা যায়। এবার লোকসভা নির্বাচনেও খানিকটা আমরা সেই ধরনের চিত্র দেখতে পাচ্ছি, কিভাবে দেখছো এই বিষয়টাকে?
না না, হিংসার চিত্রের কথা যদি বলো খুবই দুঃখজনক। কোনো মানে আমার মনে হয় যে হিংসার কোনো দল হতে পারে না, কোনো ধর্ম হতে পারে না, সেটা দুঃখজনক বিষয়। তবে হ্যাঁ, অনেক জায়গায় শান্তিপূর্ণ ভোট হয়েছে, সেটা আমরা নিজেরাই দেখেছি, নিজেরাই, তোমরাও হয়তো মিডিয়া চ্যানেলের মাধ্যমে সেটা দেখিয়েছো। শান্তি, তবে আগের ভোটের তুলনায় এবারের ভোট অনেক শান্তিপূর্ণ, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি।
আচ্ছা দিদি, ইতিমধ্যে ষষ্ঠম দফার যে ভোট, সেই ভোট শেষ হয়েছে এবং তমলুকে ছিল ষষ্ঠম দফার ভোট, সেখানে বিজেপি প্রার্থী রয়েছেন গাঙ্গুলি মহাশয়। তিনি এখন ভোটের পরে তার একটু বদল দেখা যাচ্ছে, তো রাজনৈতিক মহলে তর্ক বিতর্ক হচ্ছে যে তিনি কি নিজের হারটা বুঝতে পারছেন?
তিনি তো যা মন্তব্য করেছেন ভোটের আগে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম জিজ্ঞাসা করা থেকে, রেট জিজ্ঞাসা করা থেকে, আর এখন ভোটের পর তিনি যা যা মন্তব্য করছেন এটা বুঝিয়েই দিচ্ছে যে তিনি প্রথম থেকে হারটা স্বীকার করে নিয়েছেন। আপনি একটু আগে হিংসার কথা বলছিলেন না, দেখুন আমরা নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে দেখেছি যে কিভাবে হিংসা হচ্ছে এবং কিভাবে এই অধিকারী গড় হিংসার একটা আতুর ঘর হিসাবে পরিচয় দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে খারাপ লাগে যখন সামগ্রিক বাংলায় অন্যান্য জায়গায় হিংসা হয় না, শুধুমাত্র নন্দীগ্রামের মাটিতে হিংসা হয়, কারণ পশ্চিমবঙ্গেরই অংশ, খারাপ লাগে। তবে হ্যাঁ, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার যে আমূল পরিবর্তন হয়েছে, ফেসিয়াল স্ট্রাকচার বলুন, অভিব্যক্তি বলুন, বক্তব্য বলুন, তাতে প্রমাণিত যে তিনি হয়তো দম্ভ অহংকারের মাধ্যমে তার হার, তার নতি স্বীকারটা আড়াল করতে চাইছেন, কিন্তু সেটা সম্ভব নয়।
দিদি, ওই একই জায়গায় আমি যদি তমলুকের কথা বলি, সিপিএম তরফ থেকে বলা হচ্ছে তারা সেখানে অভিজিৎ গাঙ্গুলি বলুন বা দেবাংশু ভট্টাচার্য, তাদেরকে কিন্তু তারা বিরোধী বা তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে না, শুভেন্দু অধিকারীকে তারা তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে। তুমি এই বিষয়টাকে কিভাবে দেখছো?
না, সিপিএম যদি এটা বলে থাকে তাহলে সেটা সিপিএম এর বক্তব্য, সেটা তো আমাদের বক্তব্য নয়। আমাদের কাছে প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখুন, প্রতিদ্বন্দ্বী কখন বলবো, যখন আমার মনে হয় ফাইটটা সেই একই শ্রম, একই মেন্টালিটি, সব থেকে বড় বিষয় একই মূল্যবোধ নিয়ে দেবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রথম থেকেই দেখা গেছে যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে ছাড়েননি। শুভেন্দু অধিকারী দুদিন আগে দেবাংশু তাকে নর্দমার কীট বলেছেন। নিম্ন রুচি, নিম্ন মানসিকতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম রেট যারা জিজ্ঞাসা করে তারা প্রতিদ্বন্দ্বী হতে পারে না। আমার মনে হয় তারা ইতিমধ্যে হেরে গেছে, হার স্বীকার করে নিয়েছে, তাই তাদের মুখের ভাষা এরকম। তবে আগামী দিন আশা রাখছি মানুষের শুভবুদ্ধির উদয় হবে এবং মানুষ জবাব দেবে।
কিছুদিন আগে ভোট প্রচার একটি জনসভা থেকে মুখ্যমন্ত্রী তিনি একটি বক্তব্য রেখেছিলেন কার্তিক মহারাজকে নিয়ে, এবং সেই বিষয় নিয়ে রাজনৈতিক মহলে খুব তোড়জোড় শুরু হয়, কি কেন দেওয়া হয়, কি বক্তব্য। তো তুমি এই সন্ন্যাসী যে বিতর্ক যেটা শুরু হয়েছে সেই বিষয়টাকে কিভাবে দেখছো?
আমি দেখুন, আমি তো এখানে রাজন্যা হিসেবে প্রশ্ন করেছেন, আমি বলবো, কিন্তু তার আগে আমি এটা বলি, দিলীপ মহারাজ দিদির সেই বক্তব্যের মানে পরিপ্রেক্ষিতেই বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিকে বলেছেন, প্রতিষ্ঠানকে বলেননি। কোনো প্রতিষ্ঠান বিরোধী উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য তার ছিল না। তো আমার মনে হয় যেখানে দিলীপ মহারাজ তিনি এটা বলছেন, ভারত সেবাশ্রম সংঘ আমাদের বালিগঞ্জ শাখার, আমার মনে হয় যে তার মানে সেই বক্তব্য সেই প্রতিষ্ঠানের কাছে পৌঁছেছে এবং তারা বুঝেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য মানুষ কেন্দ্রিক ছিল, ব্যক্তিকেন্দ্রিক ছিল, প্রাতিষ্ঠানিক বক্তব্য বা ধর্মকেন্দ্রিক বক্তব্য নয়।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন করবো যে ইতিমধ্যে যে ষষ্ঠম দফার ভোট শেষ হয়েছে, সপ্তম দফার ভোট রয়েছে এবং তারপরেই চৌঠা জুন রেজাল্ট আসছে, তো কি মনে হচ্ছে যে যেহেতু বিজেপি বারবার তাদের স্লোগানে বলছে আপকি বার চারশো বার, সেখানে দাঁড়িয়ে যে কি মনে হয় যে দিল্লিতে গেলে এনডিএ সরকার নাকি আইএনডিএ অ্যালায়েন্স কোনটা জায়গা দখল করতে পারবে এবার?
দেখুন, আমরা তো ইন্ডিয়া জোট তো মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন, অনেকজন তৈরি করেছেন, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তো সেই জায়গা দাঁড়িয়ে তো আমরা ইন্ডিয়াই চাইবো। এবার মানুষ, দেশের মানুষ কি চাইছে সেটা গুরুত্বপূর্ণ। দেশের মানুষ উন্নাও, হাতরাস, মণিপুরের নারী সম্ভ্রম কিভাবে হত্যা করা হয় সেটা চাইছে, পেট্রোলের দাম একশো পার সেটা চাইছে, সোনার দাম পঁচাত্তর হাজার পার সেটা চাইছে, গ্যাসের দাম হাজার পার সেটা চাইছে, মোদির চারশো পার সেটা চাইছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইন্ডিয়া জোটের সাধারণ মানুষের পক্ষে থাকা চাইছে, লক্ষ্মীর ভাণ্ডার চাইছে, কন্যাশ্রী চাইছে। যে হাজার টাকা আজকে গ্যাসের দাম বারোশো টাকা, সেই হাজার বা বারোশো টাকা মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে সাধারণ মহিলাদের, মায়েদের হাতে তুলে দিচ্ছে। তো দেখতে হবে যে মহিলাদের পক্ষে কারা রয়েছেন, কারণ দেশের সবসময় আমূল পরিবর্তন আমি দেখেছি, এটা ইতিহাস বলেছে যুদ্ধ নারীর জন্য হয়, জমির জন্য হয়। তো নারীর সম্ভ্রম রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যুদ্ধটা করেন, বাকি কেউ করেন না। তো আমার মনে হয় ইন্ডিয়া জোটের পক্ষে সাধারণ মানুষের ভোট থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সাধারণ মানুষের ভোট থাকবে।
অনেক ধন্যবাদ Rajono Haldarকে। আপনারা দেখছেন Banglahunt, ক্যামেরা সুস্মিতার সঙ্গে Nilam Das reporting, Banglahunt, Kolkata.